হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি গঙ্গা স্নান করতে। পাড়ার কালী পুজো আছে। এটা কি হচ্ছে? প্রত্যেক বছরে স্নান করে কালী মন্দিরে জল ঢালতে হয় পয়লা বৈশাখের দিন। তো আমরাও যাচ্ছি। এই যে পাড়ার লোক সবাই আছে। এই যে পয়লা বৈশাখের দিন জল ঢালতে হয়, আর বৈশাখ মাসের লাস্ট দিনে পুজো হয় কালী পুজো। যে গঙ্গার পাড়ে চলে আসলাম। এখানে একটা মন্দির আছে, কালী মন্দির, চলো দর্শন করাই।
জয় তারা মা,
জয় তারা মা। এখানে তারা মা আছে আমাদের গঙ্গার পাড়ে। এই যে তারা মা, এই যে আমাদের বাবা।
জয় তারা।
দেখো তুলসী মঞ্চ আছে গঙ্গার পাড়ে। খুব স্রোত আছে কিন্তু, সাবধানে নামতে হবে। দাঁড়ায় সোনা, এদিকে আয়, এদিকে আসো। এই যে গঙ্গা স্নান করা শুরু হয়ে গেল। আমরাও এবার নামবো, ভাবছি কোন দিক দিয়ে নামবো। খুবই স্রোত দেখো।
হুম,
আরে এই যে ক্যামেরাম্যান, ওই যে কোথায় বসেছে, কোথায় বসেছে। সবাই নেমে স্নান করতে শুরু করে দিল, আমি তো নামতে পারছি না। আর বাবা কোথায় যাচ্ছে?
এ ডুব মারে বস, বসে ডুব মার, দুটো কানে আঙুল দিয়ে বস।
তোমরা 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 খালি করো।
এ সোনা, মাথা ডুব, মাথা ভেজা।
এখান থেকে লাভ মারবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম করে ওইখানে আছিস, তোর তোর উপরে পড়বো আমি আজকে। হরি বল,
হরি বল।
জয় গুরু।
আমার ফোন ভিজে যাচ্ছে রে, ফোনটা জলে গেল রে, হায় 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 হায়, গেল রে গেল রে।
হেভি টান, এ শালা হেভি টান রে, হেভি টান। এ আসিস না, অনেক যায়, অনেক টান, সাঁতার কাটতে না পারলে আসবি না। তুই লোক দেখাচ্ছিস? শালা অনেক টান রে, শালা হাতে পায়ে পাচ্ছি না রে, আমার ঘর।
ও ভাই, করো কি করো,
হ্যাঁ অনেক চান করে নিয়েছি।
এই না এখানে
এই ফুল দে। জয় মা কালী।
গঙ্গা স্নান করা হয়ে গেল।
তুলসীতে জল দাও।
এই জলটা দেবো।
হ্যাঁ
গঙ্গা স্নান করা হয়ে গেছে, এবার সবাই রওনা দিচ্ছি কালী মন্দিরে। মাথায় দাও, মাথায় নিতে হয়। জয় মা তারা। ওই যে সবাই চলে গেছে, আমরা লাস্টে পড়ে গেছি। সবারই জল ঢালা হয়ে গেল, সবাই বাড়ি ফিরছে আর আমরা যাচ্ছি। এই যে আমাদের কালী মন্দির। জয়।
এবার ওইখানটা।
মঙ্গলবার আমাদের এই মায়ের পুজো হবে বৈশাখ মাসের শেষ মঙ্গলবার উনত্রিশে ফাগুনা। এবং আপনারা সকলে আসবেন মায়ের কাছে, আপনাদের মনের ভক্তি শ্রদ্ধা জানাবেন। তোমাদের যদি মনোবাঞ্ছা কিছু থাকে সেটা মা পূর্ণ করবে। আর এবং বাবা সনাতন ধর্মে আপনাদেরও গ্রামে যেখানে মন্দির আছে, আপনি যে মায়ের ভক্ত হন বা বাবার ভক্ত হন বা কৃষ্ণ ভক্ত হন, আজকে সব দেবতা স্থানে জল দেবেন এবং আমাদের জীবন সুখময় হবে, মা আপনাদের জীবন ধন্য হবে। আপনারা সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, এটা আমি মায়ের কাছে প্রার্থনা করি। জয় মা কালী, জয় মা দেববল তারিণী, জয় মা।